আমরা জানতে পেরেছি বা জানি বিষয়টি, সেটি হলো যে মুক্তাঙ্গনে আসলে সভা করার অনুমতি চেয়েছিল আওয়ামী লীগ নিজেই, এবং মাইক ব্যবহারের অনুমতি আপনারা দিয়েছিলেন। ডিসির কাছ থেকে তারা সেখানে সভার অনুমতিও পেয়েছিল। আমার প্রশ্ন হলো, দলটি হঠাৎ করে মুক্তাঙ্গন থেকে সরে গিয়ে তাদের দলীয় কার্যালয়ের সামনে কেন চলে গেল?
ক্রিমিনোলজিতেই কিন্তু একটা কথা আছে যে কেউ যদি পুলিশকে ইনফরমেশন দিয়ে কোনো একটা কাজ করে, পরবর্তীতে সেটার যদি বিপরীত কিছু হয় এবং সেটা যদি ধ্বংসাত্মক কোনো কারণ হয়ে দাঁড়ায়, তার জন্য কিন্তু ওই ব্যক্তিকে দায়ী করা যেতে পারে। আমি একটা এক্সাম্পল দিই। একজন লোক পুলিশকে খবর দিল যে উত্তরপাড়ায় একটা ডাকাতি হবে আজকে রাত্রে। পুলিশ তার সম্পূর্ণ ব্যবস্থা সেখানে নিল যাতে ডাকাতি হতে না পারে, কিন্তু ডাকাতিটা ওখানে না হয়ে হলো পূর্ব এলাকায়। এখন এই যে পুলিশকে মিসলিড করা, আগে বলা হলো ওইখানে, কিন্তু ঘটনাটা হলো অন্য জায়গায়, তাতে করে যে ড্যামেজটা হয়ে গেল, এটার জন্য কিন্তু ওই ব্যক্তিকে আইনের আওতায় নিয়ে আসা যায়, সেই সুযোগ পুলিশের রয়েছে। এখন এই মুক্তাঙ্গনে মিটিংয়ের কথা বলে মিটিংটা ওখানে কেন হলো, এই কথাটাতে আমি একটু পরে আসছি। আপনি কিন্তু প্রথম প্রশ্নটা ছিল যে আপনাকে এর ভেতরে আসামি করার হলো কিভাবে। আমি যে কথা বলছিলাম সকালবেলা তো আমি চলে গেলাম ওই পুলিশ কমিশনারের দায়িত্ব মিজানুর রহমান সাহেবকে দিয়ে। এখন এরপরে এই ঘটনাগুলো হয়েছে, কারণ ওই আমি যা জেনেছি পরে যে বেলা 2টার পরে ওখানে যে পুলিশ অফিসার ছিলেন, নামও মনে আছে, Additional Deputy Commissioner Mostafa Kamal, সে প্রায় 200-র ওপরে জনবল ফোর্স নিয়ে সে ওই মুক্তাঙ্গনে মজুদ ছিল এটা নিরাপত্তা বিধান করার জন্যে। সে তখন ওয়্যারলেসে তদানীন্তন কমিশনার অর্থাৎ মিজানকে বলেছে যে আমি তো এখানে আসি বেলা 2টা না 2:30 বাজে, এখনও তো কোনো আলামত দেখি না, তো মিটিং তো এখানে হওয়ার কোনো লক্ষণ নাই। তখন আরেকজন তাকে জানায় যে মিটিং তো হচ্ছে আওয়ামী লীগ অফিসের সামনে। তখন এই অফিসার জিজ্ঞেস করে তাহলে আমি কী করবো? তখন মিজানুর রহমান সাহেব নাকি তাকে বলেছে যে তুমি ওই ফোর্স নিয়ে এখানে চলে আসো। এখন এখানে একটা প্রশ্ন, মুক্তাঙ্গনে পুলিশ অ্যারেঞ্জমেন্ট করাটা যত সহজ যেভাবে, যে কারণ ওখানে একদিকে সেক্রেটারিয়েট, একদিকে জিপিও, কাজে ওখানে ফেসিলিটি নিয়ে সবসময় পুলিশ থাকে, জিপিওর মধ্যে থাকে। কিন্তু পরবর্তী পর্যায়ে মুক্তাঙ্গনের মিটিংটা হয়নি, মিটিংটা হয়েছে আওয়ামী লীগ অফিসের সামনে। এখন যেহেতু আমি ওই সময় উপস্থিত ছিলাম না, সে সময়কার পুলিশ কমিশনারই বলতে পারবে যে তার কোনো অসুবিধা ছিল কি না সেখানে পুলিশ অ্যারেঞ্জমেন্ট করতে। তবে আমি একজন পুলিশ অফিসার হিসাবে যেটা বুঝি যে মুক্তাঙ্গনে যে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল সেটাকে হঠাৎ করে অল্প সময়ের মধ্যে আওয়ামী লীগ অফিসের সামনে করাটা একটু ডিফিকাল্ট ছিল। আমি তো দেশেই নাই, আমি বাইরে ছিলাম। যে কমিশনার ছিল, আপনি যদি বলেন যে এই যে 8 জন যে পুলিশ এবং আর্মির অফিসারদের
11 জন।
11 জনের বিরুদ্ধে যে 8 জন পুলিশের অফিসার, 8 জনের মধ্যে 3 জন আইজিপি, একজন ডিআইজি, 2 জন এসপি আর 2 জন এএসপি।
আচ্ছা,
এই 8 জন হলো পুলিশ অফিসার। এই 8 জন পুলিশ অফিসারের মধ্যে যদি যে কোনো কারণে ঠিক হোক বা বেঠিক হোক, ওই যে চার্জশিটটা হয়েছিল, যদি সবচাইতে গুরুতরভাবে কাউকে এর জন্য দায়ী করা হয়, that is police commissioner. আমি যদি পুলিশ কমিশনার থাকতাম আমাকেই দায়ী করা হতো। তার কারণ হচ্ছে যে তখন এন্টায়ার এলাকার দায়িত্ব হচ্ছে পুলিশ কমিশনার। আমি দেশে নাই, আমাকে করা হয়েছে আসামি, আর যিনি এখানে কমিশনারের দায়িত্বে ছিলেন মিজানুর রহমান, তার করা হয়েছে সাক্ষী। তো সমস্যাটা এই জায়গায়, এবং এই জন্যই বোধহয় মাননীয় আদালত সেদিন 1 তারিখে তার রায়ে বলেছেন যে এইটা সম্পূর্ণ
মানে বিচারটাই ছিল অবৈধ এবং আইনগত কর্তৃত্ব বহির্ভূত,
বিচারটাই ছিল অবৈধ, আইনগত কর্তৃত্ব। কিন্তু আমার কাছে যেটা আশ্চর্য লেগেছে সেটা হচ্ছে যে যার দায়িত্ব এখানে ছিল তাকে
সাক্ষী বানানো হলো
সাক্ষী বানিয়ে আমাকে করা হয়েছে আসামি। যদিও আইও ছাড়া কেউ আমার নাম বলেনি যে আমি কোনোভাবেই এর সঙ্গে সম্পৃক্ত ছিলাম, তারপরেও আমার এগেনস্টে চার্জশিট হয়েছে।
আশরাফুল হুদা।